ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো বাটিকের রেডিমেড একবারে তৈরি করা চাদরগুলো, সাথে কিন্তু দুইটা করে বালিশের কাভার আছে এগুলো।
আচ্ছা, দুইটা করে বালিশের কাভার থাকবে,
আর চাদরগুলো কিন্তু একবারে ওভার সাইজ মাপ আছে, একবারে বড় সাইজের হবে চাদরগুলো। এই যে চাদরটা যেরকম দেখলেন, এই যে কাভার দুইটা দেখেন সেম হবে একবারে চাদরের সাথে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন চাদরের সাথে একদম সেম দুইটা করে বালিশের কাভার। ঠিক আছে, আমরা বাকি সব কালেকশনগুলো দেখে নিব, অনেক কালেকশন আছে কিন্তু। চলেন একটা একটা করে আমরা দেখে নিই। সবগুলোর সাথে দুইটা করে বালিশের কাভার হবে। আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এবং আপনারা এগুলোর সাথে যদি মনে করেন অন্য কোনো প্রিন্ট করা চাদর নেবেন, একটা ডেলিভারি চার্জ দিয়ে সেটাও নিতে পারবেন। দেখেন খোলার পরেই কিন্তু অনেক সুন্দর। বাটিক হচ্ছে সব থেকে আরামদায়ক এবং কমফোর্টেবল, বাটিকের মধ্যে সব থেকে কোয়ালিটি সম্পন্ন এবং ভালো যেটা, সেটাই কিন্তু ভাইয়াদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন।
আর এই বাটিকগুলোর কিন্তু রঙের গ্যারান্টি আছে, একবারে রং পাকা হবে এগুলো। এই যে দেখেন এর দুই পাশে দেখেন সেম একই রকমই আছে, এর উল্টা সিধা নাই, যে কোনো পাশে আপনারা ব্যবহার করতে পারবেন এগুলো।
রং পাকা, যে কোনো পাশ থেকে পাশে আপনারা ব্যবহার করতে পারছেন। আর কত করে দাম দিচ্ছেন আজকে ভাইয়া?
পার পিস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, যেইটাই নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা পিস থাকবে এগুলো।
যেটাই নেবেন পাঁচশো পঞ্চাশ। তাই মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশে, একদমই ইউনিক কালেকশন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আর এই কালারগুলো একই রকম লাগলেও কিন্তু খুললে আলাদা আলাদা কালার বোঝা যায়, কারণ ওপর থেকে একই রকমই বোঝা যায়, কিন্তু খুললে আলাদা আলাদা কালার হয়।
কালার বোঝা যায়, খোলার পরে কিন্তু আলাদা।
কারণ বাটিক বলতে সব কালারই থাকে এর ভিতরে, কিন্তু
সবই তো পাঁচশো পঞ্চাশ ভাইয়া।
সবগুলো পাঁচশো পঞ্চাশ টাকা পিস থাকবে এই ভিতরে।
আচ্ছা, সবগুলোই কিন্তু থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলোর পাশাপাশি যদি আপনারা প্রিন্টের রেডিমেড চাদর নেন, প্রিন্টের আছে, আবার বট চাদর নিতে পারবেন, পাশাপাশি পর্দা আছে, পর্দাও কিন্তু নিতে পারবেন।
দেখেন সব কিছুই নিতে পারছেন আপনারা, যেইটা লাগবে আপনাদের দ্রুত অর্ডার করবেন। শুধু সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দেবেন একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর একটা ডেলিভারি চার্জ আপনি যতটা ইচ্ছা নিতে পারবেন।
একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনাদের যে কয়েকটা ইচ্ছা নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিবেন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই কিন্তু নিতে পারছেন। এই যে দেখেন খুবই সুন্দর, কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পাচ্ছেন। সবগুলো কালার, সবগুলো ডিজাইনই সুন্দর। এখান থেকে আপনাদের পছন্দের কালেকশনটি আপনারা বেছে নেবেন। দেখেন একদম ইউনিক কালেকশন, যেটাই দেখছেন খুবই ইউনিক এবং খুবই সুন্দর কালেকশন হবে। তাই মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে এটা লাস্ট কালেকশন।
এটা হচ্ছে লাস্ট কালেকশন, পাঁচশো পঞ্চাশ। আবারও দামটা বলে দিচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকা। ইউনিক এই কালেকশনগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে ভাইয়াদের সাথে। ভাইয়ের শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।